এলপিএল শুরুর আগেই চুক্তি বাতিল mustafiz এর দল ডাম্বুলা থান্ডার্সের, গ্রেপ্তার হলেন মালিক পক্ষ, ফিজের খেলা নিয়ে শঙ্কা। লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলে ডাম্বুলা থান্ডার্সের আইকন ক্রিকেটার হিসেবে খেলার কথা ছিল টাইগার পেসার মুস্তাফিজুর রহমান। তবে টুর্নামেন্ট শুরুর আগেই আলোচনায় ফ্র্যাঞ্চাইজিটি। ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে দলটির প্রধান কর্ণধার বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক তামিম রহমানকে। ম্যাচ ফিক্সিংয়ে জড়িত থাকার অভিযোগে তাকে বুধবার গ্রেপ্তার করা হয়েছে। লঙ্কান ক্রীড়া মন্ত্রণালয়ের বিশেষ তদন্ত সংস্থা গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে। একই সাথে জানা গেছে, আগামী একত্রিশে মে পর্যন্ত কলম্বো ম্যাজিস্ট্রেট কোর্টের রিমান্ডে থাকবেন ফ্র্যাঞ্চাইজিটির মালিক তামিম রহমান। এলপিএলে ডাম্বুলার ফ্র্যাঞ্চাইজি ডাম্বুলা থান্ডার্স বাংলাদেশি উদ্যোক্তা ইম্পেরিয়াল স্পোর্টস গ্রুপ দ্বারা পরিচালিত হচ্ছে। এলপিএলের এবারের আসর শুরু হবে আগামী পহেলা জুলাই। তবে ডাম্বুলা থান্ডার্সের মালিক গ্রেপ্তার হওয়ার পরপরই দলটিকে এবছরে এলপিএল থেকে বাতিল করেছে লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএল কর্তৃপক্ষ।